ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, আর সেই ডেস্টিনেশন যদি হয় কক্সবাজার তাহলে তো এক কথায় ওয়াও। বর্তমানে বাংলাদেশের যত পর্যটক আছে বেশিরভাগই কিন্তু কক্সবাজারে যায়, কারণ কক্সবাজারে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যা একজন বাংলাদেশি হিসেবে আমি অবশ্যই গর্বের সাথে বলতে পারি। তো আজকের ডেস্টিনেশন আমার কক্সবাজার যেহেতু, আর আজকের হোটেল হচ্ছে হোটেল কক্স টুডে। আর এই হোটেলটি বর্তমানে কিন্তু অনেক পুরনো একটা 5 স্টার হোটেল, আর এরা কিন্তু এখনও ধরে রেখেছে 5 স্টার রেটিং, যা এদের লবি এরিয়া এবং ওয়েলকামিং দেখলেই বোঝা যায়। আর আমার মতো যারা পর্যটক এই হোটেলে এসেছেন অবশ্যই তারা এই গোল্ডেন বুলটাকে ভিজিট করেছেন। দূর থেকে দেখতে মনে হয় যে অনেক রাগিত একটা বুল এখানে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে হয়তো ছুটে যে কাউকে ক্ষতি করে ফেলবে। তো এই পাশে রয়েছে বিশাল বড় একটা ক্যাফে, ক্যাফের পিছনেই রয়েছে এদের রেস্টুরেন্ট। বিশাল এই লবি এরিয়াতে সিটিং ম্যানেজমেন্টগুলো সত্যি চমৎকার, আর সত্যি বলতে কি অবশ্যই প্রশংসনীয়। আর মাঝখানে এই পিরামিডটা, মানে গ্লাসের যে পিরামিডটা আছে, এই পিরামিডটা হঠাৎ করে যদি বৃষ্টি আসে এই জায়গাটাকে রোমান্টিক করে ফেলে। তো আমার সব ফর্মালিটি শেষ, অপেক্ষা করতেছে, আর এর ফাঁকে welcome drinks দিয়ে গেল। একটু পরেই রুমে চলে যাব আর রুমটা আপনাদেরকে দেখাবো। আমি রুম পেয়েছি দ্বিতীয় তলাতে, বেশি কষ্ট হবে না উঠতে আশা করি। 2034 নাম্বার, 31, ও এটা 31, সরি 2031। আমি টাইম মেশিনে 2031-এ পৌঁছে গেছি। আমার কক্সবাজারের হোটেল ব্লগ দেখে অনেকেই বলেন যে ভাই কক্সবাজারের হোটেল কক্স টুডের একটা ব্লগ দেন। তো আপনাদের জন্যই আজকে চলে আসলাম হোটেল কক্স টুডেতে। আর আমি যে রুমে আছি এই রুমটার প্রাইস পড়েছে আমার 6500 টাকা। দেন দেখাই কি কি পাওয়া যায় 6500 টাকায়। তো প্রথমেই হোটেলের রুমে ঢুকতে এইরকম দুইটা স্যান্ডেল আছে, আর কিছু নাই তেমন। আর এখানে আছে একটা বড় একটা মিরর, এই সাইডে একটা ক্যাবিনেট আছে, দুই বোতল পানি, একটা ফ্রিজ আছে। ফ্রিজে কিছু আছে কি না? কিছু নেই, ফ্রিজে কিছু নেই। এটা টিস্যু বক্স, এখানে একটা মিরর আছে, একটা টিভি আছে। এই তো বিশাল বড় একটা টেবিল, এই সাইডে চা কফি, এই যে। তবে এগুলো একটু লিমিটেড মনে হচ্ছে একেবারেই। এখানে একটা লাগেজ স্ট্যান্ড আছে, এইখানে একটা সোফা, আর এই যে হচ্ছে বেড। বেডের দুই পাশে দুইটা ল্যাম্পশেড আছে, তবে বেডটা কিন্তু কমফোর্ট। তো এই হচ্ছে রুম, আর এই রুমের সাথে কিন্তু সকালবেলা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। তো এবার একটু বাথরুমটা দেখাই আমি।
এইটা হচ্ছে বাথরুম, বাথরুমের কমপ্লিমেন্টারি সাবান, পেস্ট, ব্রাশ সব আছে এখানে। আর এই যে প্রতিটা 5 স্টারে কিন্তু শাওয়ার সেকশনটা আলাদা থাকে, এখানেও সেটা, এই যে টাওয়েলস আছে। তো এই তো ছিল হোটেল কক্স টুডের রুম। আর এটার সাথে কমপ্লিমেন্টারি সকালে ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্টটা সকালবেলা দেখাবো। দেন এটার সাথে কিন্তু সুইমিং পুলও আছে। এটা সম্ভবত সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। যারা সুইমিং করবেন চেষ্টা করবেন দুপুরের ভিতরেই সুইমিং করার, কারণ দুপুরবেলা না করলে পরের বার কিন্তু যাবো যাবো বলতে কিন্তু আর যাওয়া হয় না। তো এই রুমের সাথে কিন্তু সুন্দর একটা বেলকনি আছে, বেলকনি থেকে একেবারে beach দেখা যায়। এই যে বেলকনিটা কিন্তু অনেক বড়। আর ওই যে beach, মানে ঝাউবনটা দেখা যাচ্ছে ওখানে। আর এখান থেকে কিন্তু এইটা হচ্ছে সিগাল, আর সিগালের সামনে ওই যে ঝাউবনটা এখান থেকে দেখা যায়। তো এই তো ছিল রুম, মোটামুটি ভালো। তবে এই কক্স টুডে কিন্তু একটু ওল্ড মডেলে হয়ে গেছে। আর এখানে এখন বেশিরভাগই কোম্পানির কনফারেন্স হয় প্রায় সময়, কারণ এইটা এখন 5 স্টারের মধ্যে সবচেয়ে কম দাম, সেই কারণে কোম্পানিদের নজর এখানে। বারান্দা থেকে কিন্তু হোটেলের পুরো ভিউ পাওয়া যায়। এই যে ওই পাশে সুইমিং পুল আছে, এই পাশের বিল্ডিংগুলো এইরকম।
হোটেল কক্স টুডের আরেকটি সুন্দর জায়গা হচ্ছে সুইমিং পুল এরিয়া। সত্যি কথা বলতে সুন্দর এই সুইমিং পুল এরিয়া বিশাল বড় নিয়ে, আর এই সুইমিং পুল প্লাস হচ্ছে বার একই সাথে। সুইমিং পুলের সাইডে আছে বসার জায়গা, আর পুরো সুইমিং পুলটা একেবারে ফটোজেনিক। সুইমিং পুলের এক সাইডে রয়েছে গরম পানির ব্যবস্থা, চাইলে শীতের ভিতরেও এখানে গোসল করতে কোনো সমস্যা হবে না আশা করি সবার। সত্যি কথা বলতে কি, আসলে আমি গোসল করে আসছি সুইমিং পুলের ভিডিও করতে, কারণ আমি জানতাম না যে এখানে গরম পানির ব্যবস্থা আছে, জানলে হয়তো সুইমিংটা করতাম। তবে বিশেষ করে এই সুইমিং পুল এরিয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে আসবেন এবং এখানে আসলে অনেকগুলো ছবি তুলতে পারবেন, কারণ পুরো জায়গাটা কিন্তু পুরো ফটোজেনিক।
গুড মর্নিং, এখন বাজে সকাল 7:30। তো যেহেতু রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে ওইটা করতে যাব। আবার এইটা করতে গেলে ঘুমটাও ঠিক মতো হয় না, এত সকালে যে নাস্তা করা, আবার নাস্তাটাতেও সময় মতো না গেলে সব আইটেম আসলে পাওয়া যায় না, এ কি একটা অবস্থা। তো দেখি আজকের নাস্তাতে কি কি আছে।
ব্রেকফাস্ট আইটেম বলতে যেগুলো স্বাভাবিক থাকে সেগুলোই ছিল এখানে। আচার ছিল, সালাদ ছিল দুই রকমের, এইখানে পরোটা, এখানে আছে লুচি, লুচির পরে রয়েছে ফ্রাইড রাইস, আর এই পাশে রয়েছে চাউমিন আর সর্টেড ভেজিটেবল এইটা।
আর তার পাশেই রয়েছে বাটার চিকেন, বাটার চিকেনের পাশেই রয়েছে সবজি ভাজি, সম্ভবত এটা ভাজি হবে। আর এখানে রয়েছে ডাল, সাথে পনির রয়েছে। আর এগুলো ফিরনি বা অন্য কিছু কাস্টার্ড টাইপের হতে পারে, বাট ট্রাই করিনি। এখানে আছে থাই স্যুপ। স্যুপটা আসলে অনেক মজার ছিল, আমি ট্রাই করেছি, স্যুপটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই পাশে রয়েছে ফিরনি, ফিরনির পাশেই রয়েছে জুস। এটা হচ্ছে আসলে ট্যাঙ্ক টাইপের এক ধরনের জুস। এখানে রয়েছে পেয়ারা, কলা। আর এই পাশে রয়েছে ব্রেড আইটেম, ব্রেড, তারপরে cake, jam, jelly, brown bread আছে, হোয়াইট ব্রেড আছে, আর চকলেট কেক আছে, দেখলাম অনেকগুলো মাফিন টাইপের। আর এই দিকে আছে হচ্ছে লাইভ স্টেশন, যেখানে আসলে ডিম অমলেট করে দিচ্ছে বা সিদ্ধ ডিম পাওয়া যায় এখানে। আমি নিয়েছিলাম, আমি অবশ্য ভাজি খাই না, আমি নিয়েছি সিদ্ধ ডিম। আমি তো অবশ্য বুফে যেগুলো খাই সাধারণত কয়েকটা স্টেপে খাই। তো ফার্স্ট টাইম নিয়েছিলাম পরোটা, সবজি, স্যুপ আর হচ্ছে এক গ্লাস জুস। আর সেকেন্ড টাইমে নিয়েছি হচ্ছে মুরগির মাংস আর ভেজিটেবল, কিছু ফ্রাইড রাইস ছিল। এই তো আসলে। আর আমরা খাওয়া দাওয়ার পরে এদের চা কফি স্টেশনটা ছিল যে এই রেস্টুরেন্টের বাইরে, আমি ভাবছিলাম যে হয়তো ওটা নাই, পরে খেয়াল করে দেখি যে না, এটা আউটসাইডে। তো এখানে বসে একটু কফি তৈরি করে নিলাম, কফি তৈরি করে নিয়ে খেয়ে দিয়ে আবার চলে গেলাম সেই ব্যালকনিতে, যেখানে আসলে পুরো দৃশ্যটা আমার দেখতে খুবই ভালো লাগে। এই হোটেলের পুরো দৃশ্যটা এখান থেকে দেখতে খুবই ভালো লাগে। আর এই সাইডে যেমন হোটেলের আউটলুকিংটা দেখা যায়, আর এই পাশে দেখা যায় কিন্তু একের লবি এরিয়া নিচ থেকে। ওপর থেকে দেখতে কিন্তু মনে হচ্ছে যে আমি আসলে ড্রোনের চোখে দেখতেছি, ভালোই লাগে। বিশেষ করে একটু আগে বৃষ্টি হয়ে গেল, আমি এখানে বসে একা একা বসে বৃষ্টিটা উপভোগ করলাম, খুবই ভালো লেগেছে আমার। আর স্পেশালি এই হোটেলের টোটালি যে অভিজ্ঞতাটা আমার হলো খুবই ভালো ছিল, সব কিছু ভালো ছিল, শুধু একটু ফার্নিচারগুলো পুরনো ছিল।